কিস্তি কিস্তি কিস্তি, সহজে মোবাইল নিতে পারলে কিস্তিতে নিতে পারবেন, মাত্র 500 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। প্লাস আপনি এই অফারটা আপনি বাংলাদেশে কেউ কোথাও খুঁজে পাবেন না।
কত টাকা পড়বে? গিফটও দিবেন?
আমরা আপনার 6600 টাকা দিবেন আর কি ফার্স্ট ডাউন পেমেন্ট, আর তারপর আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
গিফট।
সাথে আপনি একটা 6 ইয়ারের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন, এটা কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে আপনাকে।
ওয়াও, 6 বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে,
তারপর ভাই আপনার যদি আপনার ভিডিও দেখে আসে, আমরা আগের ভিডিওতে বলেছি 500 টাকা ডিসকাউন্ট, এই ভিডিওতে বলেছি 500 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা।
500 টাকা ডিসকাউন্ট।
এটা 3D card display পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি। এটারও কিস্তি সুবিধা আছে, এটা কিস্তি নিতে মাত্র 5200 টাকায় আপনি কিস্তি নিতে পারবেন।
6000। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা রিজনেবল প্রাইসে ভালো কনফিগারে ফোন নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল, কারণ আমরা চলে আসছি আইটেলের একটা অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর আইটেল কিন্তু বর্তমান সময়ে তারা খুব রিজনেবল প্রাইসে একেবারে বেস্ট কনফিগার দিয়ে ফোন কিন্তু মার্কেটে নিয়ে আসতেছে। সো যারা ফোন কিনবেন তারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। রিজনেবল প্রাইসে আপনারা ভালো ফোন পেয়ে যাবেন এবং কিস্তির সুবিধা কিন্তু থাকতেছে। মানে একেবারে রিজনেবল প্রাইসে 2500 থেকে 2700 টাকা হলেই কিন্তু আপনি আইটেলের অফিসিয়াল ফোন নিতে পারবেন সহজ কিস্তির অফারে, 6 মাস 9 মাসের সহজ কিস্তির অফারে। যারা নিতে চান পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি অবশ্যই কিস্তির অফারে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে মোহাম্মদ সাকিব ভাই। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া শুরুতে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে সহজ করে।
শুধু আমাদের অ্যাড্রেস মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলার অপোজিট সাইডে মুক্তি প্লাজা, শপ নাম্বার 12।
শপ নাম্বার 12।
জি
যাদের চিনতে প্রবলেম হবে মিরপুর 1-এ এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে।
অবশ্যই।
ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
ফার্স্ট অফ অল আমরা দেখাবো A50c। আমরা ফার্স্টে শুরু করছি কম থেকে, যাতে কম বাজেট থেকে উপরে আমরা যাবো আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টে আমাদের A50c, এটা হচ্ছে 2 GB RAM, 64 GB ROM আর কি।
হুম হুম
প্লাস এটা আপনি পাচ্ছেন 4000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটার সাথে আরো ফিঙ্গার।
হুম, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আবার, ওয়াও।
হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা আছে 5 মেগাপিক্সেল, আর সামনে মেইন আছে 8 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম হুম,
তো এটা মনে করেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালার তিনটা আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে এবং মেরিন কালার একটা আছে। তিনটা ফোন আমাদের কাছে, যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন এই ফোনটার জন্য। আর প্লাস এটা আমাদের কিস্তিও সুবিধা আছে, আপনি যদি কিস্তি নিতে চান মাত্র 3200 টাকায় আপনি এই ফোনটা পারচেজ করতে পারবেন, অনলি 3200 টাকায়।
ওকে, ওনলি 3200 টাকায় এই ফোন দিয়ে দিবেন।
জি
ওয়াও, মানে বাটন ফোনের দামে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোন। 3200 টাকাতে নিবেন, বাকি টাকা 6 মাসের সহজ কিস্তিতে কিন্তু আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
কিস্তি দিবেন।
আর এটার সাথে গিফট দিবেন না ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে গিফট, যারা কিস্তিতে নেবে, অনেক কোম্পানিগুলো আছে কিস্তিতে গিফট দিচ্ছে, আমরা তাও কিস্তিতে গিফট রাখছি। আপনি যদি ক্যাশে নেন, একটা JBL speaker আছে, প্লাস একটা ওয়ালেট আছে, তারপর প্লাস আপনি যে একটা ওয়ালেট আপনাকে একটা সেলফি স্টিক আছে, প্লাস একটা ইয়ারবাডস আছে, আর না ইয়ারবাডস না একটা নেক ব্যান্ড, এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও
আর প্লাস যা যা লাগে ব্যাক কভার, মামপট, তারপর সে প্রোটেক্টর গ্লাস, তা আমরা দিয়ে দিব।
ওয়াও,
যা যা দরকার ফোনের সাথে, একটা ফোনের সাথে যা যা লাগে আমরা দিয়ে দিব।
ওকে, তারপর
তারপর ভাইয়া আপনার যদি আপনার ভিডিও দেখে আসে, আমরা আগের ভিডিওতে বলেছি 500 টাকা ডিসকাউন্ট, এই ভিডিওতে বলেছি 500 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা।
500 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব,
ওয়াও, 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দেবেন।
কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া।
ওয়াও,
গিফট তো পাবেন, সাথে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনি মাত্র 7000 টাকা পারচেজ করতে পারবেন। এটা মূল প্রাইস 7500 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্ট করলে 7000 টাকা আপনি ফোনটা নিতে পারবেন যদি ক্যাশে নিতে চান। আর যদি কিস্তি নিতে চান আমরা 3200 টাকায় আপনি ক্যাশ নিতে পারবেন। প্লাস সাথে সাথে আপনার লাগবে একটা এনআইডি কার্ড আর ফ্যামিলি একজনের এনআইডি কার্ড, আর বিকাশ স্টেটমেন্ট থাকলে হবে, বিকাশ থাকলে হবে, এই তিনটা জিনিস হলে হবে।
3200 টাকা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো সিটি 100। সিটি 100 একটা ফোন আছে আমাদের কাছে, 6/128 জিবি, 6/128 জিবি।
হ্যাঁ,
এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হচ্ছে, 5200 mAh এর ব্যাটারি, 6.7 ইঞ্চ, 90 হার্জের ডিসপ্লে, প্লাস আপনি পাচ্ছেন water resistant, water resistant, যে এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
water resistant. Wow,
এটা আমাদের প্রায় মনে হয় তিনটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটারও কিস্তি সুবিধা আছে, এটা কিস্তি নিতে মাত্র 5200 টাকায় আপনি কিস্তি নিতে পারবেন এই ফোনটা। হ্যাঁ, আর ক্যাশে যদি নিতে চান তাহলে 12,500 টাকা।
5200 টাকা এটা কিস্তিতে দিয়ে দেবেন,
তারপরে আমরা ডিসকাউন্ট করে দিয়ে 12,000 টাকা দিয়ে দিব আপনাকে,
12,500। ওয়াও, 500 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 12,000 টাকায় পেয়ে যাবেন কিস্তিতে নিলে মাত্র 5200 টাকায় কিস্তিতে বন্ধুরা আপনারা নিতে পারবেন।
200 টাকা
বাকি টাকা কিন্তু 3 মাস 6 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন আপনার বাসায় বসেই।
আমাদের কিস্তি।
আর বাংলাদেশের নাগরিক হলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। কত জিবি র্যাম রোম?
এটা 6/128 জিবি
6/128 জিবি, ওনলি 5500 টাকা হলে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন, জি।
ওয়াও, তো তারপরে নেক্সট ভাই কোনটা দেখতেছি? আর এটার সাথে গিফট।
আর এটার সাথে ভাই গিফট গুলো তো বলার কিছু না, গিফট বাইরের ভিডিও যারা দেখে আসে তারা অবশ্যই, তারা যারা যারা নিছে অবশ্যই জানেন, যারা তারা গিফট পান। ভাই আমরা এই যে একটা জিবিএল স্পিকার আছে, প্লাস একটা ওয়ালেট আছে, একটা নেকব্যান্ড আছে, তারপরে একটা ব্লুটুথ আছে, মোবাইল স্ট্যান্ড আছে, এগুলো আমরা যা যা লাগে একটা ফোনের ডকুমেন্ট যা যা লাগে ব্যাক কভার থেকে নিয়ে গ্লাস পর্যন্ত নিয়ে যা যা লাগে যাবতীয় আমরা দিয়ে দিব আর কি, ওর কোনো সমস্যা নেই।
ওকে ওকে
আপনি শুধু একটা কথা মনে রাখবেন তো বাইরের সাবস্ক্রাইবার হতে হবে, তাহলে আমরা দিব,
ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন, আবার 500 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন।
ডিসকাউন্টও পেয়ে যাবে।
ওকে, তারপর
তারপর আমাদের একটা ফোন আছে যে এটা A19, A19, এটা 15 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 mAh এর ব্যাটারি, 90 হার্জের স্মোক মোড ডিসপ্লে দিচ্ছে।
হুম হুম A19।
প্লাস এটা আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কালার আছে দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, দুইটাই আমাদের কাছে আছে।
হুম হুম
এই দুইটা যদি আপনার ক্যাশে নিতে চান নিতে হবে 11,500 টাকা ক্যাশে নিতে চাইলে।
হুম
আর ডিসকাউন্টের কথা তো বলে দিলাম 11,000 টাকা। 11,000 আর যদি কিস্তি নিতে চান তাহলে 4200 টাকায় আপনি নিতে পারবেন এই ফোনটা, মাত্র 4200 টাকায় এই ফোনটা নিতে পারবেন।
4200 টাকা। ওয়াও, আচ্ছা, তারপর
আর গিফট তো ভাই যা যা আছে সব কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি।
হুম হুম
নেক ব্যান্ড চাইলে নেক ব্যান্ড নিতে পারেন, ওয়ালেট আছে, জিবিএল স্পিকার আছে, একটা মামপট আছে, এগুলো আমরা দিয়ে দিব। ফোনের যাবতীয় যা যা দরকার লাগে একটা ফোনের আমরা তা দিয়ে দিব। তারপর যদি ভাই অসন্তুষ্ট হন, আমরা যদি আপনি বলেন যে ভাই আপনি আরেকটা গিফট দেন, তাও আমরা বাড়িয়ে দিব, সমস্যা নেই, ওটা সিক্রেট থাকুক।
ওকে, তারপর
তারপর আমাদের কাছে আছে একটা S26, যেটা রিসেন্টলি কিছুদিন আগে লঞ্চ করছে মার্কেটে।
হুম হুম হুম
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে 8/128, একটা আছে 8/256। 8/128 আছে 19,990 টাকা, আর 8/256 আছে 21,990 টাকা।
হুম হুম হুম
তো এটা হচ্ছে in display finger, curve display system, curve display, in display fingerprint plus পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, নিতে চাইলে আমাদের কাছে আসতে পারবেন। আর দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লু কালার, আর একটা হচ্ছে নেভি কালার।
এটা কনফিগারটা একটু ডিটেইলে বলেন।
এটা কনফিগার বলতে ভাই, এটা 3D curve display পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি, প্লাস আপনি এআই মাধ্যমে ছবি, একটা ছবিকে যেভাবে ক্লিয়ার করা দরকার এআই, এটা এআই সিস্টেমও দেওয়া আছে আর কি।
হুম 6000 mAh।
সাথে আপনি একটা 6 ইয়ারের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন, এটা কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে আপনাকে, গ্যারান্টি দিয়ে দিচ্ছে কোম্পানি।
ওয়াও, 6 বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছেন বন্ধুরা, 6 বছরের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আবার কার্ভ ডিসপ্লে একটা চমৎকার ফোন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশন কত চমৎকার। আপনারা যারা ফোন নিতে চান কার্ভ ডিসপ্লের মধ্যে একটা রিজনেবল প্রাইসে ফোন নিতে চান, আবার হতে হবে 6000 mAh এর ব্যাটারি এবং অনেক স্লিম ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। ভাই, এটা কিস্তিতে নিলে কয় টাকা আসবে?
এটা কিস্তি দিলে মাত্র 6600 টাকা দিতে হবে ডাউন পেমেন্ট ফার্স্টে আপনাকে।
মাত্র 6600 টাকা।
6600 টাকা দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন, 8/256 GB plus gift.
wow,
Gift তো আমি কিস্তিতে নিলে গিফট দিয়ে দিব, ক্যাশে নিলে গিফট দিব, বা ক্যাশে নিলে আমি 7টা গিফট দিব, আর কিস্তি নিলে 3টা গিফট দিব। একটা ইয়ারবাডস কিস্তিতে যদি নেন একটা ওয়ালেট দিব, প্লাস একটা নেক ব্যান্ড পাবেন, প্লাস না হলে আপনি যদি পছন্দ হবে কাস্টমাইজ করে আপনি যে কোনো জিনিস এগুলোর ভিতরে যে কোনো 3টা জিনিস নিতে পারবেন।
ওয়াও,
আর যদি ক্যাশে নেন তাহলে এই জায়গাতে কাস্টমাইজ করে যে কোনো 7টা জিনিস আপনি পাবেন গিফট।
7-7টা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ,
দেখেন লেনোভো নেকব্যান্ড পাবেন, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস পাবেন, সেলফি স্টিক পাবেন, একটা ওয়ালেট পাবেন, JBL এর speaker, water bottle, glass protector, mobile stand সহ আরও কিন্তু ম্যান্ডেটরি 3 থেকে 4 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট।
আর তো 500 টাকা ডিসকাউন্ট আছে সাথে, ডিসকাউন্ট সাথে আছে। হ্যাঁ, কিস্তি দিলে আপনার 6600 টাকা দিবেন আর কি ফার্স্ট ডাউন পেমেন্ট, আর তারপর আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, কিস্তিতে নিলে কত টাকা পড়বে?
আপনি।
ওকে বন্ধুরা, যেন নিতে চান চলে আসবেন।